হাই এভরিওয়ান, আজকে আমি ক্লাস 10-এর লাইফ সায়েন্সের ফোর্থ চ্যাপ্টারের সমসংস্থ অঙ্গ বা হোমোলোগাস অর্গান এবং সমবৃত্তীয় অঙ্গ বা অ্যানালোগাস অর্গানের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার 1, সংজ্ঞা। সমসংস্থ অঙ্গ জীবদেহে অবস্থিত যে সমস্ত অঙ্গগুলি কার্যগতভাবে আলাদা কিন্তু উৎপত্তি ও গঠনগতভাবে একই প্রকারের হয় তাকে বা তাদের সমসংস্থ অঙ্গ বলে। যেমন তিমির ফ্লিপার, পাখির ডানা প্রভৃতি অঙ্গগুলির কাজ আলাদা। তিমি ফ্লিপারের সাহায্যে সাঁতার কাটে এবং পাখি ডানার সাহায্যে ওড়ে, কিন্তু অঙ্গগুলির উৎপত্তি ও গঠন এক, তাই এগুলি সমসংস্থ অঙ্গ। সমবৃত্তীয় অঙ্গ জীবদেহে অবস্থিত যে সমস্ত অঙ্গগুলি উৎপত্তি ও গঠনগতভাবে সম্পূর্ণ আলাদা কিন্তু কার্যগতভাবে একই প্রকারের হয় তাকে বা তাদের সমবৃত্তীয় অঙ্গ বলে। যেমন পাখির ডানা ও প্রজাপতির ডানা। এগুলির উৎপত্তি ও গঠন একেবারেই আলাদা, কিন্তু উভয়ের কাজ এক, অর্থাৎ ওড়া, তাই এগুলি সমবৃত্তীয় অঙ্গ। নাম্বার 2, উৎপত্তি। সমসংস্থ অঙ্গগুলি একই রকমভাবে উৎপত্তি লাভ করেছে। সমবৃত্তীয় অঙ্গগুলি উৎপত্তিগতভাবে আলাদা। নাম্বার 3, অঙ্গের গঠন। সমসংস্থ অঙ্গগুলির বাহ্যিক গঠন আলাদা হলেও অভ্যন্তরীণ গঠনগত কাঠামো একই রকম। সমবৃত্তীয় অঙ্গগুলি গঠনগত দিক থেকে সম্পূর্ণ আলাদা। নাম্বার 4, কাজ। সমসংস্থ অঙ্গগুলি কার্যগতভাবে আলাদা। সমবৃত্তীয় অঙ্গগুলি একই রকম কাজ করে। নাম্বার 5, বিবর্তন বা অভিব্যক্তিগত গুরুত্ব। অপসারী অভিব্যক্তির কারণে সমসংস্থ অঙ্গ গঠিত হয়। অভিসারী অভিব্যক্তির ফলে সমবৃত্তীয় অঙ্গ গঠিত হয়। নাম্বার 6, অঙ্গ সৃষ্টির ঘটনা। বিভিন্ন জীব প্রজাতিতে প্রাপ্ত সমসংস্থ অঙ্গ অর্থাৎ অভ্যন্তরীণ গঠন সাদৃশ্যযুক্ত সমরূপ অঙ্গ সৃষ্টির ঘটনাকে হোমোলগি বলে। অর্থাৎ সমসংস্থ অঙ্গ সৃষ্টির ঘটনাকে হোমোলগি বলে। সমবৃত্তীয় অঙ্গ সৃষ্টির ঘটনাকে বলা হয় অ্যানালগি। নাম্বার 7, পরিবেশগত অভিযোজন। সমসংস্থ অঙ্গ ভিন্ন পরিবেশে অর্থাৎ আলাদা আলাদা পরিবেশে বসবাসকারী জীবদের অভিযোজনগত প্রমাণ। সেই কারণে সমসংস্থ অঙ্গগুলির কাজও ভিন্ন ভিন্ন ধরনের হয়। সমবৃত্তীয় অঙ্গ একই পরিবেশে বসবাসকারী জীবদের অভিযোজনের প্রমাণ, সেই কারণে সমবৃত্তীয় অঙ্গগুলির কাজও একই ধরনের হয়।
নাম্বার 8, উদাহরণ। সমসংস্থ অঙ্গগুলির উদাহরণ মানুষের হাত, ঘোড়ার অগ্রপদ, পাখি ও বাদুড়ের ডানা, তিমির ফ্লিপার প্রভৃতি অঙ্গগুলির কাজ আলাদা হলেও এদের উৎপত্তি ও গঠন এক, তাই এরা সমসংস্থ অঙ্গ। সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ পাখির ডানা ও প্রজাপতির ডানা। এগুলি উৎপত্তি ও গঠনগতভাবে একেবারেই আলাদা, কিন্তু উভয়ের কাজ এক, অর্থাৎ ওড়া, তাই এরা সমবৃত্তীয় অঙ্গ। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.